What a winning, what a match, what a performance by Argentina. Argentina it's beauty, Argentina is outstanding এক কথায়। তো ভাই, এইভাবে আর কতদিন চলবে? আর্জেন্টিনা কি হারবে না? তো আর্জেন্টিনা যদি এইভাবে একের পর এক ম্যাচ জিততে থাকে, একের পর এক ট্রফি জয় করতে থাকে, তাহলে তো ব্রাজিলিয়ান ফ্যানরা ভাই হার্ট অ্যাটাক করবে। তাদের তো একেবারে অবস্থা শেষ ভাই। তাদের আসলে জন্য আমার খুব মায়া হচ্ছে। তো ব্রাজিলিয়ান ফ্যানরা আসলে মুখিয়ে রয়েছিল আর্জেন্টিনা হারবে ফাইনালে কলম্বিয়ার কাছে, কিন্তু সেটা অবশেষে হলো না। আর্জেন্টিনা তার যে গত 4 বছর ধরে যে তার একটা মানে ধারাবাহিকতা সেটাই বজায় রেখেছে। আর্জেন্টিনা বা এক কথায় বিউটি। আর এইভাবে আর্জেন্টিনা যদি একের পর এক ম্যাচ জিততে থাকে, তাহলে ব্রাজিলিয়ান ফ্যানদের হার্ট অ্যাটাক করা ছাড়া আর কোনো উপায় নেই। তারা আসলেই হার্ট অ্যাটাক করবে। আসলে যেভাবে আর্জেন্টিনা জিতছে, গত 4 বছর ধরে মাত্র একটা ম্যাচ হেরেছে, আর প্রত্যেকটা ম্যাচই উইনিং হয়েছে। তাও আবার সৌদি আরবের সাথে ম্যাচটা হেরেছিল গত ওয়ার্ল্ড কাপে, আপনারা সেটা অলরেডি জানেন। তো আর্জেন্টিনা যদি এইভাবে ভাই জিততে থাকে, এইভাবে যদি উইনিং হতে থাকে, তাহলে ব্রাজিলিয়ান ফ্যানদের জন্য খুবই হতাশাজনক। এবং ব্রাজিলিয়ান ফ্যানরা তাদের কিন্তু যে একটা ইমোশনালি তাদের দলটা একের পর এক টুর্নামেন্টে বাজে পারফরমেন্স করছে, অপরদিকে আর্জেন্টিনা একের পর এক কাপ জয় করছে। তো এতে কিন্তু ব্রাজিলিয়ান ফ্যানরা খুবই ক্ষিপ্ত। তারা আর্জেন্টিনার হার দেখার জন্য খুবই আগ্রহ নিয়ে আর্জেন্টিনার খেলা দেখে, কিন্তু অবশেষে আর্জেন্টিনা কিন্তু তাদের ধারাবাহিকটাই বজায় রাখে, তারা কিন্তু তাদের যে উইনিং মুভমেন্টটা সেটাই কিন্তু বজায় রাখে। তো আর ব্রাজিলিয়ান ফ্যানদের জন্য ভাই বিশেষ করে আমার খুবই কষ্ট হচ্ছে। আর আজকে যে ফাইনালে যে আর্জেন্টিনা যে ধরনের খেলা খেলছে ভাই, it's outstanding. Last মুহূর্তে আসলে যেভাবে মার্টিনেজ যে গোলটা করেছে, it's beauty ভাই। তো আর্জেন্টিনার জন্য বেস্ট অফ লাক। এইভাবে যদি একের পর এক ম্যাচ জিততে থাকে, তাহলে ব্রাজিলিয়ান ফ্যানদের জন্য খুবই এটা হতাশাজনক। তারা কিন্তু হার্ট অ্যাটাকের সংখ্যায় রয়েছে। তো ব্রাজিলিয়ান ফ্যানদের নিয়ে আমি একটু খুবই চিন্তিত। আপনারা যারা ব্রাজিলিয়ান ফ্যানরা রয়েছেন, মন খারাপ করবেন না, আপনাদের টিমও আসলে কামব্যাক করবে আমি মনে করি। And Brazil is class, Brazil হচ্ছে ভাই ক্লাস ক্লাস একটা টিম। তো ব্রাজিলও কামব্যাক করবে ইনশাল্লাহ। অ্যান্ড don't mind, as একে অপরকে সাপোর্ট করেন অ্যান্ড পাশে থাকেন। And thanks for watching.